আসসালামু আলাইকুম। এনসিপি কে ভয় পায় বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি। বিএনপি এই মুহূর্তে এনসিপি কে ভয় পাচ্ছে। আমাদের বাংলাদেশে একটা বিশেষ রাজনৈতিক দল আছে, সেই বিশেষ রাজনৈতিক দলের যে সকল নীতি নির্ধারক আছে তারাও বিশেষ ব্যক্তিত্ব সম্পন্ন। সেই দলটি হলো এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মদতপুষ্ট কিংস পার্টি এনসিপি। এই এনসিপি দলের যে সকল নীতি নির্ধারকরা আছেন তারা বড় মগজলা, বিশেষ ক্ষমতা সম্পন্ন। সেই দলের মধ্যে একজন বিখ্যাত ব্যক্তি আছেন, সবচেয়ে বড় মগজলা ব্যক্তি আছেন, সবচেয়ে বুদ্ধিমান একজন ব্যক্তি আছেন, তিনি হলেন নাসির উদ্দিন পাটোয়ারি। নাসির উদ্দিন পাটোয়ারি সর্বদাই এমন কিছু গল্প করেন, এমন কিছু কথা বলেন যে কথা শুনে দুধের শিশুরাও অনেক ক্ষেত্রে হেসে দেয়। সেই বিশেষ ক্ষমতাধর ব্যক্তি, বড় মগজলা ব্যক্তি আজকে বলছেন বাংলাদেশের এই মুহূর্তের প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এনসিপি কে ভয় পায়। বলেন তো এই ব্যক্তিকে কিভাবে কথা বলা যায়, কোন সুরে কথা বললে এই ব্যক্তিটা থামবে? এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে কেউ কি থামাতে পারবে? এই নাসিরউদ্দিন পাটোয়ারির মতন ব্যক্তিরা কি করতে চাচ্ছে আমাদের বাংলাদেশে, কি প্রমাণ করতে চাচ্ছে আমাদের বাংলাদেশে? কয়েকদিন আগে এই নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছিল বাংলাদেশের প্রেক্ষাপটে তারা একশো পঞ্চাশটা আসন কনফার্ম করেছে, এনসিপি একশো পঞ্চাশটা আসন পাবে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, সেই বিএনপি পঞ্চাশ থেকে একশোটা আসন পেতে পারে এবং বিএনপির অবস্থা এখন আরো নাজুক, এখন এই মুহূর্তে আরো নিম্নগামী, তাই বিএনপি একশোটা আসনও পাবে না আর এনসিপি একশো পঞ্চাশটা আসন কনফার্ম করেছে। সেই ব্যক্তি নাসিরউদ্দিন পাটোয়ারি আজকে বলছেন বিএনপি এনসিপি কে ভয় পায়। বাস্তবতাটা বলেন তো, এই যে পাগলের মতো কথা বলছে, এর সাথে বাস্তবতার কোনো মিল আছে? বিএনপির যে সকল স্থায়ী কমিটির সদস্য আছে, যার অবস্থানটা একেবারে ছোট, সেই একজন বিএনপি স্থায়ী কমিটির সদস্যের সমতুল্য এই এনসিপি সকল নেতারা হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি অদ্ভুত কিছু কথা বলে সর্বদাই তিনি ফ্রন্ট লাইনে থাকতে চান। তাকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হোক, সেটি তিনি হয়তো বিশেষ, তাকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হোক সেটি সে চায়। কে কি মনে করলো, কে কি বলল তা সে গায়ে মাখায় না। শিশু বাচ্চাও যে তার কথা শুনে হেসে দেয় এটাও সে গায়ে মাখায় না। সে সর্বদা এ ধরনের মস্করা আলাপ করে থাকে। এটা কিন্তু মস্করা, মস্করা মানে কি বুঝতে পারছেন তো?
এই এনসিপির বড় মগজলা কয়েকদিন আগে বলল, সেনাবাহিনীতে যে সকল সদস্য নেওয়া হয়, সেনাবাহিনীর যে সকল সদস্য আছে তাদের মগজে কোনো কিছু নাই, তাদের জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই। একমাত্র জ্ঞান বুদ্ধি সম্পন্ন বাংলাদেশে একজন ব্যক্তি আছেন, সেটা হলো এনসিপির অন্যতম নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। আজকে বলছে বিএনপি এনসিপি কে ভয় পায়। হাস্যকর, এত হাস্যকর আলাপ আলোচনা কিভাবে করতে পারে? একটা সুস্থ স্বাভাবিক ব্যক্তি কি এই ধরনের কথা বলতে পারে? অনেক ক্ষেত্রেই কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারীর কথা শুনলে মনে হয় এই ব্যক্তিটা মানসিকভাবে অসুস্থ। এনসিপি দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সেও কিন্তু দেখতেছে শুনতেছে, তবু এই পাগলটাকে কোনো অবস্থাতেই বাধা দিচ্ছে না, পাগলটাকে থামাচ্ছে না। এই এনসিপি নেতারা সর্বদাই চায় তারা মিডিয়ার ফ্রন্ট লাইনে থাকার জন্য, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করার জন্য। এছাড়া এই ধরনের আলাপ আলোচনার পিছনে আপনি একটা কারণও খুঁজে পাবেন না। হতে পারে আরেকটা বিষয় থাকতে পারে, যেহেতু এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব রাজনৈতিক দল এই এনসিপি, বিশেষ কায়দা কৌশল করে এই এনসিপি কে ক্ষমতায় আনতেই পারে। একশো পঞ্চাশটা আসন তাদেরকে রাতেই লিখে দিতে পারে নির্বাচনের আগের দিন। এমন হলে হতেও পারে। বাংলাদেশ এখানে অস্বাভাবিক বলে কোনো কিছু নাই, হবে না বলে কোনো শব্দ নাই। হতে পারে এই পাগলের কথাও সঠিক হতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।